হ্যালো, তো চলে এসেছি আজকের একটা ব্লগ নিয়ে। তো আজকে একটা কচি চাল কুমড়ো নিয়ে এসেছি। আমি এই চাল কুমড়োর পুরটা তৈরি করব। তো কিভাবে তৈরি করব সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো আমি এগুলো খোসা ছাড়িয়ে এরকম চাক চাক করে কেটে নিয়েছি। আর দেখুন একটা সাইড দিয়ে না একটু ফাঁক করে দিয়েছি প্রত্যেকটা চাকের। এর ভেতর দিয়ে আমি সর্ষের পুরটা দিয়ে এটাকে ভাজবো বেসনে চুবিয়ে। তো দেখতে থাকুন, আমার সর্ষেটাও মিক্সিতে রেডি করা হয়ে গেছে। সেই ভিডিওটা আমি নিয়ে নিয়ে স্কিপ করে গেছি, তো সর্ষে বাটাটা দেখাতে পারিনি। তো এর ভেতরে এটাকে এখন আমি একটু ভাপাতে দিয়ে দেবো। এরপর এটা ভাপানো হয়ে গেলে এর ভেতরে সর্ষে দিয়ে পুর দিয়ে ভাজা করব। তো দেখতে থাকুন। তো দেখুন আমি এগুলো জলের ভাপটা করতে বসিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ভাপ করে ভাপা করে নেব। তো দেখতে থাকুন। তো মিনিট 10 পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। তো দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা জল থেকে ছেঁকে নামিয়ে নেবো। যে দেখুন চাপ দিয়েছি দেখে ফেটেও গেছে একটা একটু। এবার আমি এটাকে জল থেকে ছেঁকে নামিয়ে নিচ্ছি। তো চলুন দেখতে থাকুন। এখানে আমি 4 চামচ মতো কালো সরষে মিক্সিতে মিক্সড করে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। এবং এর আমি 4 চামচ মতো কালো সরষে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে আমি এবার হাফ চামচ লবণও দিয়ে দিয়েছি। তো সেটা দিয়ে ভালো করে এই পুরটা রেডি করে নিচ্ছি। এটাই আমি চাল কুমড়োর ভেতরে পুর হিসেবে দেবো। তো দেখতে থাকুন। তো এখানে আমি 4 টেবিল চামচ মতো বেসন নিয়েছি। নিয়ে এই দেখুন এইরকম ঘনত্বভাবে গুলে নিয়েছি। আর এতে দিয়েছি হাফ চামচ লবণ এবং হাফ চামচ হলুদ। লবণ হলুদের পরিমাণটা আমি বলে দিলাম আপনাদের, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আর ওই শস্য বাটাটাই আমি হাফ চামচ মতো লবণ দিয়েছি, ওতে হলুদ দিইনি। তো আমার রেডি হয়ে গেছে। এবার আমি পুরগুলো চাল কুমড়োর ভেতরে পুরগুলো ভরে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে থাকুন। তো আমার পুরগুলো ভরা হয়ে গেছে। আমি একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে যেদিকটা ফাঁক করেছিলাম কেটে, সেদিকটা দিয়ে আমি পুর ভরে নিয়েছি। এইবার আমি এগুলোকে বেসনের মধ্যে চুবিয়ে ভাজবো। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। আর এখানে 3 পিস মতো চাল কুমড়োর পুরটা বেসনের মধ্যে চুবিয়েছি। এবার এখান থেকে বেসন থেকে তুলে তুলে আমি তেলে দিয়ে দেবো। তো দেখতে থাকুন। তেল গরম হয়ে গেছে। এইবার আমি একটা একটা করে পুর বেসনে দিয়ে দেবো। তো দেখতে থাকুন। বেসন থেকে তুলে, সরি বললাম ভুল, বেসনে চোবানো যে পুরগুলো ছিল সেগুলো বেসন থেকে তুলে আমি এবার তেলে ছেড়ে দিলাম। তো হতে থাকুক, দেখতে থাকুন।
এক পিঠ হতে থাকলে আমি আবার আরেক পিঠ উল্টিয়ে, আমার এক পিঠ হয়ে গেছে। এবার আমি পুরো সেটটা ধরে আরেক পিঠে উল্টে দিচ্ছি। একটু আস্তেই উল্টোতে হবে, এটা জোড়া লেগে গেছে, কিন্তু দেখুন একটা পিঠ খুব সুন্দর ব্রাউন ব্রাউন করে ভাজা হয়ে গেছে, লালচে ব্রাউন। এবার আমি অপর পিঠটা ওরমভাবে ভেজে নেবো। তো দেখতে থাকুন। কাদের কাদের চাল কুমড়োর পুর, কারা কারা চাল কুমড়োর পুর খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। এবং আমি যেই প্রসেসে করলাম আপনারা কিন্তু এই প্রসেসে ট্রাই করে দেখতে পারেন, খেতে খুব ভালো হয়। তো যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো দেখতে থাকুন আমার পুরের ভাজা। পুরগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, একদম পুরো মুড়মুড়ে মচমচে হয়েছে। তো তুলে নিয়ে আপনাদের আমি ভিডিওটি দেখাচ্ছি, চলুন। তো আমার পুরগুলো ভাজা হয়ে গেছে, দেখুন দেখতে কত সুন্দর লাগছে পুরগুলো। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আবার পরবর্তী একটি ভিডিওটি আপনাদের সাথে অবশ্যই দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। টাটা।